আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত।
নবকুমার ঘোষ মহাশয়ের বাড়িতে এবং ওখানে গিয়ে শ্রীরামকৃষ্ণের মর্মর মূর্তি উনি প্রতিষ্ঠা করেছিলেন। তো সেই ইতিহাসকে সাক্ষী রেখে, সেই ইতিহাসের কথা মাথায় রেখে আমাদের সকলের প্রিয় সর্বজন শ্রদ্ধেয় বিধায়ক মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়ের চিন্তাভাবনায় এবং তার ঐকান্তিক উদ্যোগে নির্মিত হয়েছে এই সুবিশাল স্বামীজির নামাঙ্কিত স্মৃতিতোরণ। আজকে আনুষ্ঠানিকভাবে আর কিছুক্ষণের মধ্যেই এই স্মৃতি তোরণটি উদ্বোধন হবে এবং যে পথ দিয়ে স্বামী বিবেকানন্দ খালি পায়ে হেঁটে গিয়েছিলেন সেই পথ দিয়েই আজকে অগণিত রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীরা আসবেন এই অঞ্চলে এবং তাদের পাদস্পর্শে এই জায়গাটা আবার পূর্ণভূমিতে পরিণত হবে। আমরা সকলেই।